নমস্কার। কয়েকজন কবির কবিতা পাঠ করব। আজকের প্রথম কবির নাম পার্বতী রায়। বৈরিতার। কান্নার কাছে এসে থেমে যাই, কারো কারো সফলতা ওড়ে বাতাসে, রেলগাড়ির শব্দ ঝমাঝম, আকাশে ফুটেছে ফুল বৈরিতার। ভালো লাগে না বিষাদ, আশেপাশে কারা যেন কাঁদে। ভালো লাগে না ডুব, আশেপাশে জল জল। কে কার আগুনে পড়ে। সৈকত শী, শরীর শ্রাবণে। জাতিস্বরের কথা থাক, এ তো মায়ার শরীর। জোনাকির আলো আঁধারির মাঝে টুকরো টুকরো হয় চাঁদ। এই তো সাজানো তুলসীতলা, গেরস্থলী, সব কিছু জুড়ে কত আলো। সুস্পষ্ট ইঙ্গিতে এড়িয়ে চলছ কতকাল। এই তো আষাঢ় নেমেছে, দেখো, বপন করে দাও বীজ। আসলে ওই চোখ যতবার জল ধরে, এই মায়া শরীর শ্রাবণে যায় ভরে। সঞ্জয় ঋষি, ঘর। বাবা মাটি কাটেন, দিনমজুর, মা টোটো চালায়। ছেলে মাধ্যমিকে 80%, তিনজনের সংসারের জন্য যথেষ্ট। ছেলে একাদশ, বাবা অসুস্থ, মা টোটো ফেরত কাকুর সাথে সমুদ্র দেখতে গেছেন, আর ফেরেননি। বাবা হসপিটাল, এ ডাক্তার ও ডাক্তার হয়ে ঘরে ফিরেছেন। ছেলে দ্বাদশ, উচ্চ মাধ্যমিক ফেল। বাবা এখন রাজমিস্ত্রি, ছেলে হেল্পার। বাবু ফিতেটা ধর, ছেলে মাপছে সিঁড়ির দৈর্ঘ্য প্রস্থ শোবার ঘর। সতীন্দ্র অধিকারী, ভারতবর্ষ এবং মা।
ভারতবর্ষের উদম জঙ্গল থেকে ছুটে আসছে আমার মা। সারা গায়ে লেগে থাকা সাদা ভাত আর ভাতেদের আত্মাহুতি। কে কার কাছে জানায় প্রার্থনা? যখন মুখুজ্জেদের ছেলে পিতার উদ্দেশ্যে তর্জনী নামিয়ে শালপাতায় ফেলে দেয় ভাতের ডেলা, আর আমাদের কান্নাগুলি শুষে নেয় কোনো এক কৃষকের গোলা ভর্তি ধান। আরও আরও চাপানো হয় পোড়া কাঠ, জ্বলে ওঠে আগুন, জ্বলে ওঠে নাভি। যাই, টুকুস করে ওদের দুটো ভাত দিয়ে আসি। বন্যা লোহার, ধ্যান। যা কিছু ভারী সমস্ত নিচে থিতিয়ে যাবার পর উপরের স্বচ্ছ জলে নিজের মুখ দেখব। এই লোভ সামলাতে পারছি না বলেই মনের ভেতরে নিঃশব্দে বসে আছি। এখন কস্তুরীগন্ধী মায়ামৃগ হেঁটে গেলেও আমি মুখ তুলে তাকাবো না। নিশ্ছিদ্র শূন্যের সেখানে সশব্দ বিচরণ। সব আলো কালো হয়ে এলে বরণ করে নেব তাকে। যেহেতু শূন্যই প্রকৃত পূর্ণ। পারমিতা ভট্টাচার্য, গ্রহণ। সমুদ্রে নিখোঁজ চাঁদ, আজ তবে পূর্ণগ্রহণ। একথা বলেই ঝড় ঝাঁপ দিল দধিচি অস্থিতে, জল তোলপাড়, যেন ওই ঐরাবত সম্ভোগ উন্মুখ, সুরের ঝাপটা খেয়ে মহাকালে অস্থির দহন। ঢেউয়ে কি অসহ্য ব্যথা, ব্যথায় কি অবিরল সুখ। হাঁসফাঁস ডোবা ওঠা, তবু তেষ্টা, গণ্ডূষ ভরিয়ে চুমুকে চুমুক নুন। ভেসে যেতে যেতে শুধু বুঝে যাই জলে আজ লেগেছে আগুন। হাজার বছর পরে অন্ধ চোখ জ্বলে পুড়ে খাক, দস্যুতাই চাই আমি, আজীবন দস্যু হয়ে থাক। বিধানশীল, সোনালি গুহা।
কোটি কোটি যোনি পেরিয়ে আবিষ্কৃত সোনালি গুহা, তৃণগুল্ম আগাছায় জীর্ণ আদিম রাস্তা, প্রাচীন দেয়ালে অসংখ্য হরফের কারুকাজ, সুস্বাদু জল পিপাসু প্রস্তর যুগের বাহক, যাপন প্রণালীতে ছুটে যায় তরল হাওয়া, গতিশীল সভ্যতা কি ভীষণ তৃষ্ণার্ত। একবিংশ শতাব্দী সন্ধান করে নতুন গুহামুখ, বিসুভিয়াসে স্যাঁতস্যাঁতে লাভা শুয়ে থাকে আর্দ্রতায়, আলতো স্পর্শ করলে মুহূর্তে জেগে ওঠে আগ্নেয়গিরি। আমার শরীরে খোদাই করে আগুনের লিপি, অবাধে পুড়ে মরি উৎসমুখে, বারবার স্নান করি অচেনা নদীর জলতলে। যজ্ঞের হোম থেকে বেরিয়ে আসে সম্ভাবনা, সূতিকাগারে প্রসব করে কালো কালো অক্ষর, বিপন্ন পৃথিবীর গর্ভে জ্বলে ওঠে তরল আগুন। অর্পিতা কুণ্ডু, চিহ্ন। যে চরণ পড়েনি কোথাও আজ তার চিহ্ন ধরে রাখি, প্রায়ান্ধ নদীতে রাখি ফুল। বেদনার রঙে অনুকূল সাজানো তিমির যার চোখে চোখে ইশারার জল। কাহারও তো ক্ষতি হলো, কারো শ্বাস থেকে অবিরল বায়ু গেল সরে, নীরব হাওয়ার পর জাহাজ বন্দরে এলো আজ। বেজেছে দোতারা যদি, আর বাজিও না কারুকাজ, যে চরণ পড়েনি কোথাও তার ধূলিকণা এসে ধুয়ে নিয়ে যাক এই ঘর। শান্তনু পাত্র, প্রেমিক। ঘুম থেকে উঠে তুমি লুকিয়ে ছুঁয়েছ আমার নরম হাত, অভিমানী ঠোঁট যেভাবে ভিজেছে মাটি, বৃষ্টির চুম্বনে অতঃপর ডুবে যাব অজুহাত ছাড়া। ধীর পায়ে হেঁটে যাব নির্মিত রাস্তায় ভেজা পাখিটির মতো, কেঁপে ওঠা স্বরে দীর্ঘ গাছের ছায়ায় নিয়মিত এসো, যে যার নিজের নীড়ে আয়ু পরিমিত। তুমি তো দেবতা নও, প্রকৃত মানুষ, বিসর্জনে ডুবে যাও উদাসী প্রেমিক। চন্দন দাস, পরাজয়। ভেবেছি এই সব মন খারাপের দিনে বাড়ি থেকে বেরোবো না, কারোর সাথে কথা বলবো না। নিজেকে আটকে রেখেছি ঘুণ পড়া জানলায়। চোখ পাতলে দেখা যায় মুচিপাড়া কলোনির কলমিলতা ঘাট।
শুশুনি শাক, আর করা পাঙাশ মাছের টোপ, পাতিহাঁসের বাচ্চাগুলো খুঁটে খাচ্ছে ঝরে পড়া ইঁদুর মাটি। এইসব দেখতে দেখতে এখন সন্ধ্যা হয়ে এলো। জানালার কাচ ঘষে ঝরে পড়ছে আমার ক্লান্ত বিকেল। সুব্রত মণ্ডল, অব্যক্ত। পরমান্ন চেয়ে আছে মন খারাপের রাতে। এসো অপেক্ষা, কতকাল নগ্ন হইনি খিদের কাছে। এই লৌকিক চুম্বন, সুদীর্ঘ জিজ্ঞাসা, একান্তই শুয়ে আছি দীর্ঘদিন বিছানাকে প্রেমিকা ভেবে। এসো অসুখ যাপন, ছুঁয়ে দাও ওই সুখী হাত। সুশীল নাগ, কে? কে তুমি ঢল ভাঙা জ্যোৎস্নায় কুঞ্জ ভিলায় একাকী বসে? গাঙুড়ের জলে ও কার সব ভাসে? এতদিনের কথা ঠিকঠাক মনে পড়ে না। আমাকেই আমি ভুলে গেছি, ভুলে গেছি গাছেদের সাথে গাছ হয়ে। ওরা নীরবতায় খুঁটে খেতে আসে একলা বেলার এই নদীঘাটে। এখানে নেমে আসে মেঘে ঢাকা অন্তরাল স্বপ্নের স্বদেশ। ওই তো আমার মা সধবার বেশে ঘাটে এলো, কি কথা বলে গেল নিশ্চুপ জলের কাছে। আমি ভেতরে ভেতরে বেজে উঠলাম। আমার ভেতরে তৈরি হচ্ছিল একটি অলীক মৌচাক, অনন্য নিবিড়। জয়ন্ত দত্ত, বিসমিল্লা বসন্ত। উথাল পাথাল বিসমিল্লা সন্ধ্যায় উপন্যাস পর্দা টানে। প্রতিবিম্ব শামুক হাঁটে, উত্তেজনার আলোক অন্ধে, ধারাপাত ওজন ওঠে নামে যোগ বিয়োগের স্লেটে। ফুল সেতু উঠে এলে জ্যোৎস্না খসে পড়ে বুকের খোপায়। বসন্তের পাতা পড়ে গান গল্প কবিতায়। হাজার অমাবস্যায় তাজ পূর্ণিমা আনে। সুমিতপতি, জীবন। আজন্ম সেই কাঙাল জীবনের লালসা লেগেই রইল বুকে। কত পথ অতিক্রমের পরেও হিসাব মেলে না পথের। নির্গুণ আঁধারের মোহে ক্রমশ ডুবে ডুবে যায় সংসার। তেমন কোনো মুখের আদল জাগায়নি খিদে, কেবলই ছদ্মবেশ।
ভুল ঘটে যায় রোজকার পান্তা ভাতে মেশানো নুনের হিসেবে, ঝাল ঝোল জীবনের অসাধ্য সাধন চাপা পড়ে ছায়ের স্তূপে। তবুও জীবন চলে কালীনাথ, কখনো বৃক্ষ কখনো ছায়ার ছদ্মবেশে। নিমগ্ন দৃষ্টির অতলে মাছেরা গিলে খায় অযান্ত্রিক গিলেটিন। দুপুর গড়িয়ে বিকেল নামে গৃহে সর্ষে তেলের সরস ঝাঁঝ। নিশীথ ষড়ঙ্গী কবিতাটি দিয়ে আজকের পড়া শেষ করব। নিশীথ ষড়ঙ্গী প্রশ্নোত্তর। শব্দের ওপরে রাখো একগুচ্ছ তারা, আকাশ কুসুম, দৃষ্টি পেতে রাখো নীলাভ দোতারা। উত্তর থাকে কি কিছু উদাসীন বাক্যহারা নির্জনের কাছে? শক্তিময়ী মুছে গেছে অক্ষরের দ্রোহ, পায়ের পাতার নিচে জল, সেও তো শুকিয়ে গেছে কবে। তবে আজ এমন অতল জিজ্ঞাসা চিহ্নের নিচে পেতে রাখব করপুট, ভয় হয় যদি এ মধুর ঝরে যায়, যদি দ্রবীভূত হয় ঘন দিন যামিনীর ছায়া। আজ যদি এ প্রশ্নের কাছে উপুড় উজাড় করি সমস্ত নিখিল, যদি জড়ো করি সম্ভ্রান্ত সঞ্চয়, তবে বলো তোমার অন্ধ তিল আরও কত অন্ধকারে অন্ধ হয়ে যাবে। অনেক কবির একগুচ্ছ কবিতা পড়লাম একটি একটি করে। কবিরা হয়তো জানতেও পারবেন না যে আমি তাদের কবিতা পড়ছি, কবিতাগুলি পড়ার চেষ্টা করছি, আত্মস্থ করার চেষ্টা করছি এবং আমি তাদের কাছ থেকে শেখার চেষ্টা করছি। এই চেষ্টা, এই যাত্রা আমার অব্যাহত থাকুক। আপনারা আমাকে এই আশীর্বাদটুকু করবেন, এই কামনায়। নমস্কার।